বাংলাদেশ জামায়াত ইসলামের আমির শফিকুর রহমানের বাসায় গেছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। পনেরোই ফেব্রুয়ারি রোববার সন্ধ্যা সাতটা দশ মিনিটে বিএনপি চেয়ারম্যান রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় জামায়াতে আমিরের বাসায় প্রবেশ করেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বড় জয় পেয়েছে বিএনপি। এ নির্বাচনে দ্বিতীয় সর্বোচ্চ আসন পেয়েছে জামায়াত ইসলামী। মূলত সৌজন্য সাক্ষাৎ করতেই জামায়াতে আমিরের বাসায় যান বিএনপির চেয়ারম্যান। সেখানে কুশলাদি বিনিময় ছাড়াও সমসাময়িক বিষয়গুলো গুরুত্ব পেতে পারে বলে দলগুলোর নেতারা জানিয়েছেন।
বার্জার ওয়েদারকোট অ্যান্টিডট সুপ্রিম দেয়ালকে ধুলাবালি থেকে রক্ষা করে দশ বছর পর্যন্ত।
এ সময় তারেক রহমানের সঙ্গে ছিলেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। নিজ বাসায় বিএনপি নেতাকে অভ্যর্থনা জানান ডাক্তার শফিকুর রহমান। তার সঙ্গে ছিলেন নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের ও সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের। এরপর আজ রাত আটটার দিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের বাসায় যাওয়ার কথা রয়েছে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের। উল্লেখ্য, গত বৃহস্পতিবার বারো ফেব্রুয়ারি অনুষ্ঠিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দুশো বারো আসনে জয়ী হয়ে সরকার গঠন করতে যাচ্ছে বিএনপি। এ নির্বাচনে আটষট্টি আসনে জয়ী হয়েছে জামায়াতে ইসলামী।